ওয়াই
ওয়েল
কি বলছে?
ও রাশিয়ান কই রাশিয়ান?
বলছে জাপানি হয়।
এই তো রাশিয়ান আছে।
এই লাসেন বলছে, লাসেন
চারটা পারি নাই।
গলা থেকে বেরোবো আমাদের জাপানি।
ইরানটা পারি নাই, বাংলায় জানি ইরানীয়, কিন্তু ইংরেজিতে জানি না।
একটা ডায়লগ
এই সঙ্গে কিছু না ডিজে অলোক আছে রাশিয়ান
আমি করেনি বলছি লিঙ্কে।
আমি সব জানি,
আমি সব
ইটালিয়ান
বেশ, তোমাদের ইংরেজি রিভিশন লেসন হচ্ছিল তাই তো?
ওইটাই বই কিনেছে।
হ্যাঁ,
আচ্ছা, ইংরেজি রিভিশন লেসন হচ্ছিল।
ওকে।
রিভিশন লেসনে কি হচ্ছিল, কতদূর পর্যন্ত কি করেছিলাম একটু বলো দেখি।
ওই তো এবার অ্যাক্টিভিটি এইটটা শেষ শুরু হবে না, শুরু
এইট থেকে শুরু হবে।
অ্যাক্টিভিটি এইট থেকে শুরু হবে।
শুরু হবে না, শুরু হবে। হুম
Six seven eight nine.
হয়ে গেছে। লিখে
স্যার, আমি এইটটা এখন করবো না, আমি এখন আগে সিক্সটা করি, ফাইভটা হয়েছে, সিক্সটা করি।
পেন নিবি? তাই বল, আমার কাছে আছে। ওই ঢাল
মামা কটা পড়লো মামা?
লিস্ট হবে
ওয়ান নাউন। করা আছে কি মামা কোন দিকে যাও?
ওই তো পাতাটা ওই।
বাইক
স্যার, রাজেন বলছে সাবস্ক্রাইব করে দিতে একটা।
আস্তে আস্তে, কোনো কথা হবে না।
হ্যাঁ, ফালতু কথা বল।
বলো কতদূর পর্যন্ত হয়েছিল?
এই তো অ্যাক্টিভিটি এইট পর্যন্ত শুরু হবে।
অ্যাক্টিভিটি এইট থেকে হবে।
হ্যাঁ, এইট নাইন টেন ইলেভেন।
অ্যাক্টিভিটি এইটে কি আছে? অ্যাক্টিভিটি এইটে কি আছে বলো? ওই fill in the blanks with suitable articles and preposition.
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বেশ, তাহলে ওখানে কি আছে দেখো। প্রথমে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিভ,
হ্যাঁ
হ্যাঁ, ওইটা না, ওইটা না, এইটা
নাকি কি আছে ওটা? Activity
make new words by joining less.
make new words.
হ্যাঁ,
হ্যাঁ,
অ্যাক্টিভিটি কি?
Water is a এটা করতে তাই।
Activity eight.
Colourless liquid the basket.
আচ্ছা, মেক সেন্টেন্স অ্যাক্টিভিটি এইট থেকে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে make sentence by joining less to the words in the given box and fill in the blanks. মানে যে নিচে যে ফিল ইন ব্ল্যাঙ্কস গুলো রয়েছে তার মধ্যে ওই যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডের সঙ্গে আমাদের সব কি যোগ করতে হবে?
হুম, ওগুলো লেস লেস
লেস যোগ করতে হবে। লেস দিয়ে কিন্তু করতে হবে। লেস দিয়ে যদি করি তাহলে দেখো প্রথমে আমাকে আমার কি ওয়ার্ডগুলো আগে করে নিতে হবে। ওয়ার্ডগুলো কি হচ্ছে? ওয়ার্ডগুলো একটা হবে, আমি আমি আমরা করছি অ্যাক্টিভিটি এইট।
হেল্পলেস।
বেশ, আমাদের ওখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোকে লেস যোগ করে করে নিই, ঠিক আছে? বেশ, তাহলে হেল্প, প্রথমে দেখো হেল্প আছে,
হেল্পলেস, হেল্পলেস।
হ্যাঁ, হেল্পলেস না,
হেল্পের সঙ্গে লেস যোগ হবে, একটা ওয়ার্ড পেলাম।
হ্যাঁ,
এই হেল্পলেস মানে কি? হতাশ হওয়া। কি?
হতাশ হওয়া।
হতাশ হওয়া।
হ্যাঁ, হতাশ হওয়া, বলে হতাশ হয়েছে, হেল্পলেস, আমরা খুব হতাশ, we are helpless, মানে কেউ আমাদেরকে সাহায্য করছে না, আমরা কোনো দিশা দেখতে পাচ্ছি না, সেটাকে হেল্পলেস বলা হয়, ঠিক আছে?
Helpless.
হেল্পের সঙ্গে লেস যোগ করলে হেল্পলেস হয়। বেশ, পরের দেখো ওয়ার্ডটা কি আছে?
Harm
harm
পরের ওয়ার্ডটা আছে আমাদের,
harm harm harmless.
হার্মলেস।
হ্যাঁ প্রথমে আছে দেখো হার্ম, হার্ম সঙ্গে লেস যোগ করলাম, কি হয়ে যাবে?
মানে হ্যাঁ, হার্মলেস, ওই মানে হার্ম মানে ক্ষতি করা।
হার্মলেস, মানে হার্ম মানে কি? ক্ষতিকর, তাহলে ওটা কি ক্ষতিকর নয়, এরকম হয়,
হ্যাঁ,
ক্ষতিকারক বা ক্ষতি,
মানে ক্ষতিকারক ছাড়া যাকে বলা হয়, মানে ক্ষতিকর নয় এই অর্থে।
হার্মলেস ক্ষতিকর মানে অন অনাক্ষতিকর
তাহলে এটা আমি হার্মলেস মানে কি?
ক্ষতিকর নয়,
ক্ষতিকর
নয় বা অক্ষতিকর।
নয়।
ক্ষতিকর।
পরে কি আছে?
রেস্ট, হ্যাঁ, রেস্টটা
পাওয়ার।
রেস্ট।
আচ্ছা বেশ, পাওয়ারটা করে নি। পাওয়ারের সঙ্গে কি হবে?
পাওয়ারলেস, লেস।
আনপাওয়ার পাওয়ার
লেস, পাওয়ারলেস।
হ্যাঁ, ওই শক্তি
পাওয়ারলেস মানে কি হবে?
শক্তি,
নেই এমন।
শক্তিহীন,
শক্তিহীন।
শক্তিহীন, শক্তি নেই বলে হয় শক্তিহীন।
শক্তিহীন।
হ্যাঁ একদম।
রেস্ট, পরে আছে কি?
রেস্টলেস,
রেস্টলেস, লেস
রেস্টের সঙ্গে লেস যোগ করে দাও, রেস্টলেস।
রেস্টলেস,
রেস্ট মানে কি?
বিশ্রাম।
রেস্ট মানে বিশ্রাম, কিন্তু রেস্টলেস মানে কি? এখানে হচ্ছে
বিশ্রামহীন,
হীন,
বিশ্রামহীন, তার মানে কি চঞ্চল, অস্থির যাকে বলে।
চঞ্চল।
রেস্টলেস মানে কত অর্থ কি?
অস্থির।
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 সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ঠিক করে।
বোঝা গেল? অস্থির।
হ্যাঁ,
পরে কি আছে? মিনিং।
মিনিং মিনিংলেস।
মিনিংলেস।
মিনিং এর সঙ্গে লেস যোগ করো, মিনিংলেস।
লেস হ্যাঁ
মিনিংলেস মিনিং মানে কি? অর্থপূর্ণ, আর মিনিংলেস মানে কি?
হ্যাঁ, অর্থহীন।
অর্থহীন। তাহলে এটা হয়ে যাবে অর্থ, অর্থহীন। এই আগে ওয়ার্ডগুলো লিখে নাও, আগে ওয়ার্ডগুলো লিখে নাও।
জায়গা নাই আমার এটা।
বেশ, পরে কি আছে?
হ্যাঁ,
কালার।
কালারলেস, রং, রংহীন, রং।
কালার মানে কি? রঙিন, তার সঙ্গে লেস যোগ করে দাও, হ্যাঁ তাহলে রংহীন। বোঝা গেল? রংহীন।
হ্যাঁ,
পাওয়ার
পরে কি আছে?
হোম, হোম,
পরে আছে দেখো হোম আছে।
হোম, হোম মানে বাড়ি।
হোমলেস,
হোম লেস মানে গৃহহীন,
বাড়িহীন, গৃহ
গৃহহীন।
গৃহহীন।
বাড়িহীনই হলে।
যখন আমাদের বন্যা হয় তখন আমরা অনেকে গৃহহীন হয়ে পড়ি না, বাড়ি সব জলে ডুবে যায়, তখন আমরা গৃহহীন হয়ে পড়ি।
হ্যাঁ, আমি বন্যা একবার দেখি মমতা দেখলাম।
সেটা কি বলছে আমাদের? হোমলেস। কি বলবো?
হোমলেস।
হোমলেস।
হোমলেস। আগে তাহলে এই ওয়ার্ডগুলো আগে লেখো, মানেগুলো লিখে নাও কি হবে।
আচ্ছা, আমার জায়গা নেই। দেখো, এই দেখো, এইগুলো সে অনেকদিন আগে দিয়েছিল, এই দেখো।
হুম, বেশ ঠিক আছে, উপরে অনেক জায়গা আছে তো লিখে নাও, বা মার্জিনে লিখে নাও একটা জায়গাতে।
ও তাহলে পাতাতে লিখি বরঞ্চ।
হুম, বেশ, অন্য পাতা দিয়ে লেখো, কি আছে ওয়ার্ডগুলো লিখে নাও, ঠিক আছে? এইবার এই ওয়ার্ডগুলো আমি কোথায় কোথায় বসাবো? প্রথম যেমন সেন্টেন্সটা কি আছে দেখো, প্রথমে দেখো জলে আমরা আগে ছোটবেলায় পড়েছি জলের কোনো রং নেই, তাই তো?
না।
তাহলে এখানে রংহীন কোনটা আছে?
কালার কালারলেস।
কালারলেস। কালারলেস, তাহলে ওটা কোথায় বসবে?
জল।
ওই প্রথমটাতেই বসবে, দেখ আছে না?
হ্যাঁ।
তাহলে water is a colourless liquid. প্রথমে দেখো water, water is a colourless liquid, বোঝা গেল? Water is a colourless liquid.
লিখে লিখে গেল।
বেশ, দু নাম্বারটা দেখো কি আছে। দু নাম্বার আছে রীতা ওয়াজ ড্যাশ আছে দেখো,
রেস্টলেস, রেস্টলেস।
রেস্টলেস হবে।
হ্যাঁ রীতা ওয়াজ, রীতা ওয়াজ কি হবে? এইখানে হবে রেস্টলেস।
রেস্টলেস।
কেন কেন বল দেখো অস্থির। দেখো আমাদের যদি অসুস্থ হয়, হয় শরীর অসুস্থ হয় তাহলে আমরা অস্থির হয়ে উঠি না, ঘুম আসে না ভালো, তারপরে ছটফট করে, গা হাত পা কেমন করে, সেটাকে বলছে রেস্টলেস হয়ে যাওয়া।
হ্যাঁ।
বোঝা গেল? তাহলে এখানে পিপল অফেন বিকাম, না কি আছে, Rita was restless as she had a fever. দেখো as she had a fever, ঠিক আছে? রিতার রিতা অসুস্থ তাই সে অস্থির। তিনেরটা কি আছে? তিনেরটাতে কি আছে? এগুলো বাইরে লিখে আনতে হয়, পরদিনকে বাড়ি থেকে লিখে নিয়ে আসবে এগুলো অ্যাক্টিভিটি গুলো, ঠিক আছে?
আমি যেগুলো, হ্যাঁ, এই তো।
হ্যাঁ, অ্যাক্টিভিটি গুলো তুমি ফাঁকা দিয়ে রেখে লিখে নিয়ে আসো, এখানে এসে করো, সেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
কিন্তু এখানে এসে লিখবে আবার এখানেই করবে, এটা করলে কিন্তু টাইম লেগে যাবে অনেক,
না না, লিখতে হবে।
হুম।
অত টাইম দেওয়া যাবে না, ঠিক আছে? তোমাদের ওইভাবে করতে হবে। দুয়ের দেখো ডি এরটা, সি এরটা কি আছে দেখো, আমি পড়ে নি প্রথমে, তারপর বলবে। পিপল অফেন বিকাম ড্যাশ দিয়েছে during the natural calamity. Natural calamity মানে কি? প্রাকৃতিক দুর্যোগ। তাই প্রাকৃতিক দুর্যোগ মানে আমি একটু আগে উদাহরণ দিলাম কি, বন্যা, ভূমিকম্প।
হোম হোমলেস, হোমলেস।
তাহলে কোনটা হতে পারে? মানুষ হোমলেস হয়ে পড়ে, গৃহহীন হয়ে পড়ে, তাহলে ওখানে লিখবে হোমলেস।
হ্যাঁ,
দেখো পিপল বিকাম যেটা লেখা আছে, আমি তিনেরটা শুধু উত্তরটা লিখে দিলাম, তিনের উত্তর হয়ে যাচ্ছে আমাদের কি লিখবো?
ইস ইস পারবো।
এই হোমলেস,
হুম, তারপরটা পারবো।
হোমলেস।
হুম হুম।
তিনের উত্তরে লিখবে হোমলেস। চার নাম্বার উত্তরে আমরা কি লিখবো?
এ স্নেক is, এটা
চারে দেখো কি বলেছে, a snake is, a snake is, তারপরে বলছে দেখো if not disturb, যদি তাকে বিরক্ত না করা হয়।
এটা হার্ম, তাহলে সে ক্ষতি করবে না।
স্নেক আমরা জানি সবসময় ক্ষতিকর, সেগুলো হার্মফুল,
হুম, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ।
কিন্তু আমাদের যদি তাকে ডিস্টার্ব না করা হয় তাহলে আমরা কি, তাহলে সে ক্ষতি করবে না।
তাহলে ক্ষতি করবে না।
তাহলে এখানে আমি কোন জিনিসটা বসাতে পারবো?
হার্মলেস, হার্মলেস।
এই হার্মলেসটা বসাতে পারবো। তাহলে চার নাম্বারে লিখবো হার্মলেস।
The snake is harmless if not disturbed. ঠিক আছে, যদি আমরা তাকে ডিস্টার্ব না করি তাহলে সে ক্ষতিকর নয়।
কি করবে না?
বেশ, পরেরটা কি আছে? পাঁচেরটা দেখো, মানে পাঁচ মানে এখানে ই অপশন, তোমার ই দেওয়া আছে নাকি? এখানে ই দেওয়া আছে তো, না এক দুই করে দেওয়া আছে ওগুলো?
কোথায়? ই।
আচ্ছা ই দেওয়া আছে, ইতে দেওয়া আছে কি আছে? The king became after his brother betrayed him. তার ভাই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল একটা রাজার সঙ্গে, তাহলে রাজা কি হয়ে যাবে?
হ্যাঁ,
রাজাকে যদি, হ্যাঁ রাজাকে যদি বিশ্বাসঘাতকতা করা হয়, তা তাকে যদি হারিয়ে দেয় তাহলে সে কি হয়ে যাবে?
পাওয়ারলেস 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 পাওয়ারলেস, শক্তিহীন।
পাওয়ারলেস হয়ে যাবে, মানে শক্তিহীন হয়ে উঠবে রাজা, রাজার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে।
হুম।
তাহলে এখানে হয়ে যাচ্ছে পাওয়ারলেস, পাঁচেরটা হয়ে যাবে
বিশ্বাসঘাতকতা করবো
পাওয়ারলেস, শক্তিহীন হয়ে যাওয়া। পরে দেখো এ সেন্টেন্স is কি হতে পারে? এ সেন্টেন্স is বলছে দেখো উইদাউট এ ভার্ব, একটা ভার্ব ছাড়া, একটা ক্রিয়া ছাড়া একটা বাক্য কি হয়?
R E R
অর্থহীন হয়। তো অর্থহীনের অর্থ কি?
মিনিংলেস।
মিনিংলেস। তাহলে আমি বসাবো ছয়েরটাতে বসাবো মিনিংলেস, মিনিংলেস। ঠিক আছে, তাহলে এটা করে নাও।
I
পরে আমরা অ্যাক্টিভিটি নাইন, অ্যাক্টিভিটি নাইনে কি আছে?
ও স্যার, এক মিনিট দাঁড়াও।
হুম খালি কাছে
ও স্যার, পিপলটা কি বলেছো?
কি আছে?
কাটাকুটি হয়েছে।
পিপল বলো কোনটা?
তিনেরটা হোমলেস। হ্যাঁ, হোমলেস।
হ্যাঁ, ডিএরটা
T H
Thin thin H I N M
হচ্ছে হোমলেস, না ডিএরটা হোমলেস না তো হার্মলেস আছে। দেখো
harmless harmless
সিয়েরটা,
তিনেরটা, তিনেরটা হচ্ছে হোমলেস।
হোমলেস, এই তো বলছি।
T N না N thin
N N N
তো harmless.
sir fat thin তো fat thin thin M লিখেছি
হুম, thin, T H I N, thin, thin হবে, ফ্যাট হবে thin.
I N thin with with bull
hmm, এরপরে দেখো কি দেওয়া আছে, বলছে your friend has written this passage.
bull bull
ওই দেখো নিচে একটা প্যাসেজ দিয়েছে, তোমার বন্ধুরা ওই প্যাসেজটা লিখেছে, ঠিক আছে। ওখানে কি হচ্ছে, but there are mistakes in every line, প্রত্যেক লাইনে লাইনে কিন্তু ভুল রয়েছে। যেমন তোমরা লিখিস আমরা কারেকশন করে দিই, এখানে ইন হবে না, এখানে অফ হবে না, হ্যাঁ তাহলে সে আন সেইগুলোকে তোমাকে আন্ডারলাইন করতে হবে প্রথমে, দাগ দিতে হবে প্রথমে, দাগ দেওয়ার পরে সেটাকে কারেক্ট করতে হবে।
হ্যাঁ, ওই আগে তো সিক্সে একটা এ ছিল। হ্যাঁ।
যেমন আমরা করে দিই না তোমাকে, এটা দেয় গোল দিয়ে দিই, দিয়ে গোল
বুল
হ্যাঁ
দিয়ে বলি এটা ঠিক করে দিই, ঠিক সেরকম তোমাকে কারেকশন করতে হবে।
এই এইটা কি তাহলে? এইটা একটা
তাহলে ওখানে দেখো প্রথম দেখো almost two
আমরা পারবো।
উইশটা প্রশ্ন, ওই উইশটা প্রশ্ন ওটা ওইটা এটা ডুল, উইশের উত্তর ডুল।
thousand years ago a board game was played. ওখানে কি ছিল?
অ্যাট ইন হলো।
অ্যাট আছে, কিন্তু অ্যাট তো হবে না ইন্ডিয়ার আগে, ইন্ডিয়া যেহেতু একটা দেশ, তাহলে ওই অ্যাটটা গোল দিয়ে আমরা ইন লিখবো।
স্যার উইশের
কি লিখবো?
ইন।
ইন। মনে থাকবে? করে নাও, ওটা বইয়ের মধ্যেই কারেকশন করে নাও, রুলে করে করতে পারো বা
একে
উইশটা ওই
অন্য করেও করতে পারো, আমি যেগুলো বলে দিচ্ছি।
উইশের ডুল, উইশ
তাহলে ওখানে অ্যাট কেটে আমরা কি করব? অ্যাটটাকে কাটা হবে, দিয়ে আমরা ওখানে কি
ওগুলো নয়, ওগুলো নয়,
জানা আমার হয় নাই কো বলছি।
করব? ইন করব। এই
ওইটা এখন করাচ্ছে না রে, ওই ওইটা করাচ্ছে, ঠিক আছে দাদা?
অ্যাক্টিভিটি তুমি নাইন খোলো, হ্যাঁ তুমি টেক্সট বইটাই খোলো নাই, তাহলে কি করে হবে?
হ্যাঁ এক এই লিখেছো
স্যার টেস্ট ওই খুলেছিলাম তাই লেগে হবে।
পরপর লিখে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে।
অ্যাক্টিভিটি নাইন, টেক্সট বই কই? বেশ, নাইনটা দেখো এবার।
ও দাদা হ্যাঁ বলো।
তাহলে প্রথম লাইনটা দেখো অ্যাটটা কেটে ইন করেছে, কারণ একটা দেশের আগে কখনো অ্যাট হয় না।
হ্যাঁ না
হ্যাঁ,
ইন্ডিয়া হচ্ছে একটা দেশের নাম, তার আগে কখনোই কি হবে না?
অ্যাড হবে, অ্যাড হবে না,
অ্যাট হবে, অ্যাট হবে না।
অ্যাট হবে না, কি হবে?
ইন হবে,
ইন।
ইন হবে। ওই লাইনই দেখো কি বলেছে, it was, it was call আছে, C A L L call,
call.
C A L L call
call. তাহলে ওয়াজ ওয়ার যখন থাকবে, দেখো ওয়াজ ওয়ার আছে, ইট ওয়াজ আছে, তখন কল কেটে হয়ে যাবে কল্ড।
কল্ড হবে, ইডি যোগ হবে।
E D
হ্যাঁ, ওখানে কল্ড হবে, ঠিক আছে। মানে ভারতবর্ষকে ইট ওয়াজ কল, এটা বলা হতো চতুরঙ্গ এই গেমটাকে।
ইডি যোগ হবে।
আরে গেমের কথা বলছে, যেই গেমটার নাম ছিল চতুরঙ্গ। কি নাম? যেটাকে দাবা খেলা বলা হয়, চেস খেলা, ঠিক আছে।
আহ
বেশ, it was very popular among kings, warriors and scholars and scholars, মানে এগুলো ওদের কাছে সব প্রিয় ছিল। যারা ওয়ারিয়ার যোদ্ধা ছিল, রাজা ছিল, যারা জ্ঞানীগুণী মানুষ ছিল, তাদের কাছে ওইটা খুব, ওই চেস খেলাটা, দাবা খেলাটা খুব প্রিয় একটা খেলা ছিল, ফেভারিট ছিল তাদের কাছে। বেশ, ওই চতুরঙ্গ। এবার দেখো চতুরঙ্গটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওখানে আমার ওই বন্ধুটা কি করেছে? বন্ধুটা করেছে মিন, ঠিক আছে। কিন্তু বন্ধু যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেখানে কি করতে হবে? মিন, ঠিক আছে। ওখানে কি হবে?
মিন
কই স্যার মিনটা মিন
মিনটা কেটে আমি এস যোগ করব, মিন। তো লাইন বাই লাইন দেখ, না দেখলে পরে কি করে
আচ্ছা মিন এই তো আমি
পেয়েছি স্যার,
পাবি?
পেয়েছি দাদা।
হ্যাঁ, লাইন বাই লাইন দেখো, দেখো পেয়ে যাবে।
পেয়েছি।
ঠিক হাত দিয়ে থাকতে হবে সবসময়, আর এদিক ওদিক তাকালে হবে না,
ওইটা এস ওইটা মিনের সাথে পাশে এস হবে তো, মিন
এস হবে মিন। মানে চতুরঙ্গ অর্থ হচ্ছে ফোর লিম্বস, চারটে অঙ্গ, ঠিক আছে। চতুরঙ্গ অর্থ কি? চারটি অঙ্গ।
Means
It represents the four group of army. এটা আমাদের কি নির্দেশ করে? এটা নির্দেশ করে হচ্ছে ফোর গ্রুপ অফ আর্মি, চারটে যোদ্ধার দল, এটাকে নির্দেশ করে, ঠিক আছে। বেশ, the warrior who fought on elephant, বলছে যারা ওই এলিফ্যান্টের ওপর চেপে যুদ্ধ করে, মানে কি হাতির ওপর চেপে যুদ্ধ করে, the the chivalry হ্যাঁ, the charioteers, the infantry.
কার খাতা
এবার যারা সিভালরি, যারা যোদ্ধা ছিল, তারপরে কি চ্যারিওটার্স, ঘোড়ার পিঠে চেপে যারা করতো, আর কে, আর হচ্ছে ইনফ্যান্ট্রি। ইনফ্যান্ট্রি এই চারটে নামে নাম দিয়েছে, এই চারটেকে বলছে একসঙ্গে চতুরঙ্গ। ঠিক আছে, কি কি? একটা হচ্ছে হুম একটা হচ্ছে সিভালরি, যেটাকে যারা এলিফ্যান্টের উপর চেপে করে, চ্যারিওটার্স, আর একটা কি ইনফ্যান্ট্রি।
এলিফ্যান্ট। হ্যাঁ।
হুম বেশ, পরে কি দেখো, from India the game meant to, meant to, meant to, ওখানে একটা দি বসিয়েছিল, কারণ আমরা দেশের আগে কখনো, তারপরে দেখো পার্সিয়া দেওয়া আছে, আছে না পার্সিয়া, একটা দেশের আগে কখনো আমরা দি করি না, দি ইন্ডিয়া বলতে পারবো না, the America, the United State of America বলতে পারবো, কিন্তু দি আমেরিকা বলতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওখানে কি
আমেরিকা।
দি চায়না বলতে পারবো না, দেশের আগে কখনো দি বসে না।
করবো দাদা?
তাহলে দিটা কি হয়ে যাবে?
ইন হবে ইন।
ইন ইন
না, দিটা কাটা হয়ে যাবে, ওখানে দি বসবে না।
তাহলে কেটে দেবো।
হ্যাঁ, ওটা গোল দিয়ে দাও, দিয়ে কেটে দাও, ওটা ও দিটা হবে না।
কেটে কেটে দাও, কেটে।
ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা?
হ্যাঁ,
বেশ, Persia where it was called, কি বলছে?
এই যে পাসিয়া এই পাসিয়া
সালট্রি।
ওই
বেশ, some of the words, some of the words who we now use in the chess were, were পরে কি হবে?
হয় কানা
দেখো ওয়াজ ওয়ার দিয়েছে, ওয়াজ ওয়ারের পরে ওই বন্ধুটা লিখেছে ইউজ, কি লিখেছে?
You use
use, কিন্তু সেটা হয়ে যাবে used, past tense হয়ে যাবে।
ডি হয়েছে একটা।
হ্যাঁ, ওটা ভি থ্রি হয়ে যাবে, used.
D লিখে দেবো একটা।
In Persia the term the checkmate and the earlier call, এখানে আর্লিয়ার কল লিখেছে, ও করতে হবে ওখানে কল্ড, ওয়াজ যেহেতু আছে তাহলে কল কেটে আমরা কি লিখবো?
ইডি
কল্ড।
ইডি।
হ্যাঁ, কল্ড করতে হবে, ঠিক আছে।
এটা দল আছে আমার, দল আছে ওই জন্য কল নাম
বেশ, তারপরে হচ্ছে Shah and the king is dead, from Persia the game went to the, এখানে আবার ডিটা ডিলিট করতে হবে, মানে ডিটা আর লিখলে হবে না, তাই ডিটা পরেরটাতে কাটা।
all or the or
hmm, ওয়েন্ট টু
call call এই কল এটা তো
হুম হুম
দি কেটে দিতে হবে, কারণ ইউরোপের আগে দি বসবে না, দেশের আগে নামের আগে দি বসবে না, দেশের নামের আগে। The game has been, has, the game was, the game was, তারপরে বিন আছে, এখানেও বিনটা কিন্তু আর হবে না, এই বিনটাও কিন্তু আর
কেটে দেবো।
হবে না,
হবে না। তাহলে এই হলো আমার অ্যাক্টিভিটি কিসের?
কায়দা
এটা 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 কাটতে বলেছে।
অ্যাক্টিভিটি নাইন, ঠিক আছে, অ্যাক্টিভিটি নাইনের উত্তর।
নাইন। হ্যাঁ,
এই হয়ে গেল। দা দা আছে, এটা দা আছে, এই দা আছে।
আমি বলেছি এই আমি ইংলিশ খেলাবো ব্যাপার।
যে লিখতে পারছো না খাতার মধ্যে লিখে নাও এই কটা, অ্যাট কেটে ইন হবে, কলটা কল্ড হবে, মিনটা মিনস হবে, ডিটা কেটে যাবে,
হুম, কল কেটে কল হবে, মিন হবে।
হ্যাঁ, আমরা ইংলিশ বলে না।
ইউজটা ইউজড হবে, কলটা কল্ড হবে, ডিটা বসবে না, বিনটা বসবে না।
একটা এখানে পড়াই যে ভাগ খাতা যাচ্ছিস তো।
বোঝা গেল ব্যাপারটা?
হ্যাঁ।
আগের গুলা আগের গুলো যেগুলো করে
বেশ, পরে চলে এসো ন্যাশনালিটি অ্যাক্টিভিটি
আমি
দে না।
টেন।
তাহলে এই এইটা করে দেবো, তোর কোথায় দেবো না?
অ্যাক্টিভিটি
আমি করি নাই তো, তাহলে কি দেখ করি নাই।
অ্যাক্টিভিটি টেনে দেখো কি আছে।
হ্যাঁ,
অ্যাক্টিভিটি টেন বলছে write the nationalities of the following countries. ঠিক আছে, দেশের জাতীয়তাটা লিখতে হবে।
হয় হয়।
প্রথমে কি আছে? ইন্ডিয়া। ইন্ডিয়াকে আমরা যারা ভারতে বাস করি তাকে কি বলা হয়?
Indian, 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 Indian,
Indian.
Indian.
Indian বলি না?
হ্যাঁ, এই ইরানটা যেটা হচ্ছে
বেশ। ইরানটা হচ্ছে ইরান, পরে আছে কি? I R A N, Iranian বলা হয়।
ইরানীয় হয় না?
I R I R, এখানে দেখো I R A N, ইরানের সঙ্গে
এ
I A N হবে, ইরানিয়ান, I N, ইরানের সঙ্গে ইয়ান যোগ করতে হবে। যেমন ইন্ডিয়ার সঙ্গে I A N যোগ করছো, তেমনি ইরানের সঙ্গে I A N যোগ করতে হবে,
এই ছক্কা দিয়ে করতে হয় এমনি করে দেখ, ছক করে করতে হয়।
হ্যাঁ,
Activity ten
Iranian হয়ে গেল। বেশ,
এই তোমার বোর্ডটাকে দিলে আমার বউ হারাম দাদা বোর্ড
ও এখন লিখতাম তারপর
ঠিক আছে। ইটালিতে করেছি।
ten activity ten
তাতে ছক্কা ছক্কা
ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়ান, ইরানের সঙ্গে ইরানিয়ান, বোঝা গেল ব্যাপারটা?
বাক্স করে এটা বাক্স
ইরানীয় বলে, ভারতীয়
হ্যাঁ,
করে দেয় এই দেখ,
বলে, আর
ভারতীয়, তাহলে ইরানে যারা বাস করে তাহলে ইরানিয়ান হচ্ছে।
এটা বাক্স করে দেয় দেখি গাই
পরে দেখো Italy, I T A L Y,
Italian,
গাই
Italy, এটার সঙ্গে কি হবে?
Italian, Italian.
Italian করতে হবে, কিন্তু ওয়াইটা আই হয়ে যাবে।
I, হ্যাঁ, করেছি
হ্যাঁ, তাহলে Italian, I T A L I A N, Italian.
করেছি on
পরে কি আছে দেখো? Russia, R U S S R U S S I A, Russia, তাহলে Russian হবে, রাশিয়াটাকে বলে রাশিয়ান, ঠিক আছে?
Russian, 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 হ্যাঁ,
তাহলে R U S S I এর পরে শুধু একটা এন যোগ করবো, Russian, R U S S I A N, Russian.
এ এন, হ্যাঁ।
Russian,
কানাডাটা পারিনি।
তারপর দেখো Canada,
Canada,
I
C A N A D A, Canada. কানাডাকে করলে কি হবে?
sir ইন্ডিয়ার পরে কি আছে? ইরান।
এই দে
ওটা লিখে না।
তুই এখন ওখানে পড়াচ্ছিস?
হ্যাঁ
কানাডা,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওটা
তার নিচে
কানাডা, কানাডার সঙ্গে কি হবে?
তারপর আমি আবার ফটো করে দেবো।
কানাডা, কানাডিয়ান, তাহলে কানাডার সঙ্গে C A N A D I
ইন্ডিয়ান, ইন্ডিয়ান হচ্ছে
R I
A N, Canadian, hmm, Canadian.
ও সব হয়ে গেছে। Canadian, Canadian,
America,
American,
American.
America হচ্ছে আমেরিকান,
এন যোগ করছি, এন যোগ করতে হবে।
ওই দেখ দেখ আমার
আমেরিকান হয়েছে American.
এটা এ I
China,
Chinese, এটা তো জানা কথা।
এ এটা এ না রে, টি না
চায়নাটা কি হবে?
Chinese,
Chinese, C H I
টি আমি বলতে পারছি।
N E S S
N E S E, Chinese,
I T
S E
C H C H I N E S E,
I T
two ওইটা দেখ,
Chinese.
হ্যাঁ
Nepali কি হবে?
এগুলো দেখ
নেপাল আছে, নেপালি।
নেপালের সঙ্গে ইএসই যোগ করে দাও, Nepal, N E P A L, Nepal আছে,
না, ওটা দেখছি আর ওটা লিখছি।
হ্যাঁ,
নেপাল
নেপালের সঙ্গে নেপালিজ বা নেপালি,
তাহলে ই হ্যাঁ,
নেপালি,
নেপালিজ, তখন হয়ে নেপালিজ।
তাহলে ই এস এস না ই এস
হ্যাঁ, ইএসই যোগ করো, নেপালের সঙ্গে ইএসই যোগ করো, Nepal, N E P
E S C
Nepali,
P S Nepalese.
Nepal.
আমি কোনো অন্য কি করছি?
E S E.
এ তোরা কি করছিস রে?
ও আমার দিকে লিখছে।
স্যার লিখছি।
ওটা কি ওটা কোথায় লিখছিস?
স্যার এখন এটা লিখি ছক্কা নেই তো
কোথায় লিখ
কোনটা?
ওই ওইগুলো ইন্ডিয়া
ছক না আগে দিতে হবে।
শুধু উত্তরটা আমি আমি লিখছি না, আমার সঙ্গে
ইন্ডিয়া।
হ্যাঁ, ওই কোনো পাতায় লিখ,
সঙ্গে লেখা হচ্ছে না তো? আমি তো লিখছি, আমার আমার তো তোরা আস্তে আস্তে লিখছি। দেখ ছটফট করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ,
এদিক ওদিক ছটফট করলে কিছু শিখতে পারবি না।
আমি তো লিখে এনেছি।
এই যে আমি যেটা বোর্ডে করাচ্ছি আমার দিকে দেখো, ও তো ভুলও লিখতে পারে, ওর দিকে দেখে কেন লেখা দরকার?
এ লিখে না,
তুই এই দিকে তাকা, এইখানে এসে বস কদিন থেকে, ঠিক আছে?
স্যার
এই দিকে তাকিয়ে আমি যেটা লিখছি সেটা লেখ। ওইভাবে কেন উল্টো? এই এই ছেলেটা ওই উল্টো পাল্টা করে খুব, মানে একটা জায়গাতে যেখানে লিখছিস পর পর লেখ।
তুই ওখানে লিখতে পারতিস না, ওই লেখাটা ওটা একই করা।
হুম, ও অন্য জায়গাতে লেখা কি দরকার? খাতাতে তুই অ্যাক্টিভিটি টেন লিখেছিস, লিখে আর তুই পিছনে পাতাতে করছিস।
স্যার আমি ব্ল্যাঙ্কসটা পাচ্ছি না।
আগে প্রথমত তোমাদেরকে সাজানো গোছানো করতে হবে যে আমি ঠিকঠাক খাতার মধ্যে পর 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 সব অ্যাক্টিভিটিগুলো আমার আছে কিনা। পরীক্ষার আগে তোমার দেখতে সুবিধা হবে। তুমি আজকে এখানে করছো, কালকে আবার পাতা শেষে করেছো, আবার অঙ্ক খাতাতে করছিস কোনোদিন, এটা করলে তো হবে না। ইংরেজি খাতায় করছো মানে ইংরেজি খাতাতেই তোমার করতে হবে এবং পর পর থাকবে সেগুলো।
আমার ইংরেজি খাতাই এটা।
ওইখানেই লেখ, আর ওখানে লিখিস না, এখানে লেখ।
আমি স্যার উত্তরগুলো লিখে রেখে দিলাম যে লাস্টে।
না, সুন্দর করে এখনই লেখ, এখন সঙ্গে সঙ্গেই হয়ে যাবে।
হ্যাঁ,
লেখা থাকলে সঙ্গে সঙ্গেই হবে। ও দাগও করার দরকার নেই, তুই যে দাগ কাটছিস দাগও কাটার দরকার নেই, শুধু জাস্ট আমি দেখ যেমন করে লিখছি এভাবে লেখ।
আমি দেখা শুধু এরকম করে
ও দাগ কাটতে হবে নাকি? দাগও কাটার দরকার নেই। কি বোঝা গেল ব্যাপারটা?
এই জাপানটা লিখি,
এত সুন্দর করে বলে দিচ্ছি জিনিসগুলো, তারপরে তোরা সব এদিক ওদিক করছিস।
মনে হয় এটা ই হবে, এই সরি ই হবে,
এদিক ওদিক করলে পরে কিছু শিখতে পারবি না, ওই এদিক ওদিকই করা হবে। হুম, বেশ
পাকিস্তান।
বেশ, দেখো আপনার বন্ধ হলো নেপাল বন্ধ হয়েছে, জাপান, পরে কি আছে?
আঁকতে পারি না। জাপানিজ,
জাপানি হবে না?
জাপানের সঙ্গে কি হবে?
জাপানি,
জাপানিজ।
জাপানিজ। তাহলে জাপানের সঙ্গে ইএসি যোগ করে দাও,
হ্যাঁ,
জাপানিজ। পরে কি আছে?
পাকিস্তান।
পাকিস্তান। পাকিস্তান কি হবে? পাকিস্তানি,
আচ্ছা, ইংরেজিটা করেছি
পাকিস্তানি। পরে কি আছে দেখো, ইংল্যান্ড। ইংল্যান্ডে যারা বাস করে তাদেরকে তাহলে এগুলো সবই আনি যোগ করলাম, তাহলে ইংল্যান্ড, ইংল্যান্ড আনি হবে?
না।
হবে না।
না, ইংল্যান্ড।
ইংল্যান্ডের সঙ্গে কি হবে? ইংল্যান্ডের সঙ্গে হয়ে যাবে ইংলিশ,
ইংলিশ, ইংলিশ।
ইংলিশ হয়েছে?
হ্যাঁ,
বেশ, কি
বলছি টাইমটা একটুখানি,
টাইমটা তো এই তো সব একখানে ওখানে পড়ছে না সবাই, দিয়ে তো ওই জন্যই।
গাড়িতে স্কুলতে যাবে তো পৌনে দশটায়, দিয়ে ওইটাই সমস্যা লাগছে আমার একটু।
আমি এটাই বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু ওই
উল্টি পাল্টি দিলে হতো না। তা দীপু,
উল্টো তো করাই তো যাচ্ছে না ওদের সঙ্গে আমার সঙ্গে, মানে ওরা তো এক জায়গায় সব পড়ছে না, এখানে ওখানে টাইম আছে, দিয়ে একটা সরাতে যাচ্ছি তো সবারই সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি যাও যাও। হ্যাঁ, দিয়ে
ওইটাই তো সমস্যা না, ওই সবাই তো এক জায়গাতে পড়ে না, না দিয়ে ওইটাই সমস্যা হয়ে যায়।
দিয়ে তো খেয়ে না খেয়ে এলেও দীপুর কাছে গেল, না খেয়ে এখানে চলে এলো বইটা নিয়ে। এবার স্কুল যাবে পৌনে দশটায়।
টাইমটা ওই তো ওখানে ওর, আর এই শীতকালটা একটু অসুবিধা হবে, শীতকালটাতে সকাল সকাল সব আসতে পারছে না ছেলেপিলে। আমি তো এদিকে শুরু করে দিয়েছি কখন আটটা পনেরো থেকে, আটটা পনেরো কুড়ি।
এই লাস্টেরটা লাস্টে এম এন স্যার
কিন্তু দীপু ওখানে সাড়ে আটটায় ছাড়ে,
এন ওটা নেপাল।
Russian N.
এই টাইমই থাকছে।
হ্যাঁ এখন তো থাকুক, এখন আপাতত কিছু তো করার নেই। এ স্কুল যাবে নাকি এবার?
হ্যাঁ, পৌনে দশটার পর গাড়ি আছে বকুলতলা।
হ্যাঁ, এই দেখ, আজকে হয়ে গেছে, বেশ চলে যা তাহলে চলে।
আর একটুখানি একটু দেখো, রেজাল্ট খুব
হ্যাঁ ওই পড়াশোনা করতে হবে বাড়িতে, নাহলে তো হবে না।
রেজাল্ট খুব ভালো করেছে।
আর জানি, শুনেছি তো, শুনেছি তো, কিন্তু এরকম করে পড়া করলে তো হবে না।
মাথা ঘুরছে, মাথা ঘুরছে আমার। তাহলে এইভাবে করলে তো আমাকে বাবা
বাড়িতে আমি তো কাজগুলো দিই, কাজগুলো প্রতিদিন করে নিয়ে আসে না, কাজগুলো প্রতিদিন করতে হবে। হুম।
এবার হয়তো পারি না যেটুকু জানি, এবার বলতে হবে তো যে দিদিমা এটা এ হয়েছে হয়নি।
বাড়িতে না ওই ওই রেগুলারিটিটা দেখবে যে বাড়িতে পড়ছে বসছে কিনা, বসে থাকুক, বই নিয়ে যেন বসে,
পড়তে বসবে, বসে কতবার যে হাঁটাহাঁটি করবে, কতবার উঠবে, সেরকম তুমি কি করবা?
ওইগুলো করলে তো হবে না। হুম। ওইটা করলে তো হবে না, ওইটা করলেই তো
হ্যাঁ।
আর পড়াশোনা হবে না। আস্তে আস্তে দেখিস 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 দেখিস।
হয়ে যাবে আর একটু হলে দেখি।
সবে লাস্টে।